ব্যাপার বলো তো, এত বড় একটা কন্টেন্ট পেয়েও চুপচাপ কেন? একটা রিলস নেই, কিচ্ছু নেই, ব্যাপারটা কি? বাচ্চাটির মুখে প্রসাদ দিতে মদনমোহন বাড়িতে গেল, কিন্তু কোনো ধরনের রিলস নেই। যে মেয়ে একটা বাচ্চাকে দুটো ক্লিপ দিয়েও রিলস, পান্তা ভাতে কী লঙ্কা ডলে খেলাম সেটার একবার ভিডিও একবার রিলস, বরের পা ভেঙে গেছে, বরের পায়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, একবার রিলস একবার ভিডিও, তারপরে তো আছেই। সেই মেয়ে এত বড় একটা কন্টেন্টে রিলস ছাড়লো না, তাহলে কি আমাদের ভাতে মারতে চাইছে? হ্যাঁ হ্যাঁ, একে নিয়ে ভিডিও না করলে খাবো কি? পিয়ার কথা বলছি, তাহলে কি আমাদের ভাতে মারতে চাইছে? তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে স্যাটারডে, একটু মেয়েকে নিয়ে একটু টুকটাক কিছু কিনতে যাব, তো সেই জন্য ভিডিওটা করতে বেশ দেরি হয়ে গেল। তারপরেও কন্টেন্ট খুঁজছিলাম, কারণ তোমরা তো এই কন্টেন্ট ছাড়া খুব একটা দেখবে না। কালকে তো দিয়েছিলাম ম্যান্ডিকে নিয়ে ভিডিও, ফারিয়াকে নিয়ে ভিডিও, তার মধ্যেও মাঝে মাঝে দেই, কিন্তু ওই যে তোমরা এই কন্টেন্টটাই ঝগড়াঝাটি লাঠালাঠি যত পারবে, তাই না? তা না হলে যারা পজিটিভ ভিউয়ার্স তারা কিন্তু কমেন্ট করে, আর যারা চুপচাপ দেখে ভিউজ হলেও তাদেরকে ম্যাক্সিমাম ধরেই নেওয়া যায়, ম্যাক্সিমাম, মিনিমাম বলবো না, কারণ অনেক সময় খেতে খেতে টিভিতে দেখে, চলতে চলতে দেখে, হয়তো কমেন্ট করতে পারে না। আর কন্টেন্ট ক্রিয়েটাররা তো দেখেই, সে তো বোঝাই যায়, একজনের ভিডিও আরেকজন তো কন্টেন্ট নেবেই, কথাই বলবে। তো সেই জায়গা থেকে বলছি যে এই নিয়ে ভিডিও করতে বসলাম। ভিডিওর কিছু কন্টেন্ট অবশ্য করেই আছে। কন্টেন্ট হচ্ছে কল্পনার বাড়ি, অসম্ভব সুন্দর বাড়ি, মানে গ্রামের মধ্যে ওরকম বাড়ি মানে করা এখনকার দিনে স্বপ্নের মতো, মানে বাড়ি করাটাই এখন স্বপ্নের মতো। কারণ নতুন করে বাড়ি করা, যারা টাউনে থাকে তারা তো ছেড়েই দিয়েছে, আর যারা এমনি তো গ্রামের দিকে থাকে একটু মফস্বলে থাকলেও তারা চিন্তা করে যে ঝামেলা খতম, ফ্ল্যাট কিনে নিই, বাড়ি করবো, দৌড়াদৌড়ি কে করে, উঠোন ফুটন ব্যাপার নোংরা হয়, তার থেকে সুন্দর সাজানো গোছানো একটা দরজা আটকে দিলে মোটামুটি ফ্ল্যাটের সিকিউরিটি একদম পাক্কা, সেই জন্য অনেকেই ফ্ল্যাট মনে করে, ফ্ল্যাট পছন্দ করে। কিন্তু ওখানে তো ওদেরকে বাড়ি করতে হবে এত সুন্দর জায়গায়, এক সুন্দর বড় বড় ঘর করেছে, কিন্তু মানুষের সমস্যা হচ্ছে ছেলের রুম, ছেলের রুম। আমাদেরও মানে আমার এই ফ্ল্যাটটায়, আমার তো এটা বাড়ি, কিন্তু আমার চারতলায় আমার মানে শ্বশুর শাশুড়ি যা ওরা থাকতো, আমিও বিয়ের পর ওখানে থাকতাম। আর এখন আমার ফ্ল্যাটটা, ফ্ল্যাটই বলি এখানে, কারণ ফ্ল্যাট সিস্টেম এই বাড়িটা, তো কারণ উঠোন নেই, কিছুও নেই। এটা হচ্ছে দোতলাটা হচ্ছে আমাদের। তো ওখানে তিনটে রুম ছিল, একটা রুম পুরো ভেঙে পুরো লম্বা হল ঘর করে নিয়েছি, আর দুটো রুমই করেছি, মানে দুটো রুমকে করে রেখেছি, মানে ভাঙচুর আর তো কিছু না, বাইরের গাঁথনি তো আর কিছু না, ভেতরে ইন্টেরিয়ার যা ভাঙচুর করার আর কি সেগুলো করেছি। কারণ শ্বশুরমশাইদের সেই পুরোনো আমলে মোজাইক ছিল, সেই মোজাইকটা সরিয়ে মার্বেল বসানো, সাজানো, টাইলস বসানো, এগুলো করতে হয়েছে। তো সেই জায়গা থেকে কখনো আমি ভাবিনি যে ছেলের আলাদা ঘর, বিশেষ করে ছেলে যখন ছোট। তো কল্পনার ছেলে সবে 9 বছর, এখন থেকে কি আমরা কি বিদেশে থাকি যে আমাদের বিদেশের মতো বাচ্চার আলাদা ঘর করতে হবে? হ্যাঁ, পড়াশুনোর জন্য বাচ্চার জিনিসপত্র থাকলেও আঁকার জিনিস বা কেউ যদি মিউজিক শেখে, আমার ছেলে মিউজিক মানে যে যা ইনস্ট্রুমেন্ট থাকবে, গিটার ফিটার নিয়ে ছড়িয়ে ফড়িয়ে থাকলে তার জন্য একটা আলাদা রাখার জায়গাটা হতেই পারে। তার মানে বাচ্চাকে এখনই এখনই আলাদা ঘর, অনেকে বলছে 9 বছর হয়ে গেছে, হ্যাঁ আর কতদিন বাবা মার সাথে শোবে? কেন গো, বাবা মা কি সারাদিনই শারীরিক সম্পর্ক করে? কি হয়েছে? বাচ্চার আড়ালে, বাচ্চার চোখের সামনে বাবা মার কিছু গোপন সম্পর্ক না পড়লেই ভালো। কিন্তু তা বলে বাচ্চাকে আমার কিন্তু ওটা ভালো লাগে না যে এত ছোটো বাচ্চা, প্লাস গ্রামের দিকে একটা ভয় থাকে, শহরের দিকে তবুও জানলার পর জানলা, সবাই সবার আওয়াজ শুনতে পাচ্ছে একরকম। গ্রামের দিকে ওই জানলাগুলো বন্ধ থাকলে, খোলা থাকলে যা অন্ধকার, ওখানে মানে আলাদা আলাদা বাচ্চাকে রেখে শোয়ার কথা প্রশ্নই আসে না। বড় হলে দেখো শাশুড়ির জন্য ঘর করেছে, দেখো একজন যা বলতেই হচ্ছে যে তোমরা রাগ করো, একজন যা সেদিন বলে দিল আমি ওনাকে কেন খেতে দিই না, প্রশ্ন করবে না, আমার মেন্টালিটি খারাপ তাই আমি খেতে দিই না, ইনি আর প্রশ্ন করবে না। একজন যা যখন খাওয়া নিয়ে মানে চিন্তাই করছে না যে খাওয়াবো, আদৌ খাবার বেড়ে দেবো, দেখো আরেকজন কিন্তু সুন্দরভাবে তোমার তার জন্য ঘর করেছে শ্বশুর শাশুড়ির জন্য। এখন শ্বশুরমশাই নেই, শাশুড়ি মানে ও চিন্তা করেছে যে শাশুড়িকে এখানে আমি রিকোয়েস্ট করে আনবো, তারপর উনি কি থাকবে না থাকবে ওনার কথা, কিন্তু ওনার সঙ্গে যে একটু হলেও বনে, উনি যে একটুও চিন্তা করেছে এটাই তো অনেক। অপরদিকে একজন কি চিন্তা করছে? শাশুড়ি খাওয়ারই চিন্তা করে না, শাশুড়ি খুবই বাজে, এটা সবাই জানে, শাশুড়ির ফরে কথা বলার মতো কোনো জায়গায় নেই, কিন্তু আলটিমেটলি উনি কিন্তু ওনার বরের মা, উনি 10টা বাজে কথা বললেও যেহেতু ওনার বয়স হয়েছে, উনি যদি ইয়াং থাকতো নিশ্চয়ই ফাইট করা, বয়স্ক লোকেদের সঙ্গে কিসের ফাইট, বয়স্ক মানুষ একজন তো চলেই গেল, এবার উনি তো আত পাগলি আছে, কিন্তু ছোট বড় বউ কিন্তু এটা চিন্তা করেছে, এই জন্যই বড় বউয়ের সাথে কিন্তু এনার অ্যাডজাস্টেবল বা সব কিছু ভালো দেখানো যায়। এবং খুব ভালো লেগেছে যে কল্পনা সুন্দর দুদিনের দুটো ভিডিও, কন্ট্রোভার্সির ক পর্যন্ত নেই, এবং ওর ভিউয়ার্সরা প্রত্যেকে বলেছে তুমি দাঁতে দাঁত চিপে থাকো, কোনো ধরনের কন্ট্রোভার্সিয়াল টপিকে উত্তর দেবে না বা কিছু না। কিন্তু ওই যে শাড়িটাকে দেখিয়েছে, আমার তো মনে হয় ওটাকে নিয়ে বসে পড়বে। সত্যি কথাই তো, আমার ওইগুলো একদম ভালো লাগে না। কে কি গিফট দিল, বিশেষত একটা দুঃখের অনুষ্ঠান, শ্রাদ্ধানুষ্ঠান, এখানে কি গিফট দিল একদম মানে ক্যামেরা খুলে দেখিয়ে বসা, শ্রাদ্ধ অনুষ্ঠানের মানে সব খাওয়া দাওয়া হারিয়ে উল্টে, আর এই শ্রাদ্ধ অনুষ্ঠানে গিফট, এইগুলো এটা তো কোনো আনন্দ উৎসব নয়, যে যা দিয়েছে দিয়েছে। ওর বর ঠিকই বলেছে, ভীষণ মানে স্ট্রিক্ট কল্পনা, এবং খুব মান্যতা দেয় বরকে, কারণ বর তো ওর টাকায় খায় না, বরের একটা নিজস্ব জগৎ আছে, প্লাস টাকার খাওয়াটা বড় কথা না, ওইভাবে অ্যাডজাস্টমেন্ট চলে যে বরকে ও গার্জিয়ান হিসেবে দেখায় ওর থেকে ছোটো। কল্পনার বরকে আমার মনে হয় বিশ্বকে ওর থেকে যেন বয়সে ছোটো, কারণ ওদের দুইজনকে চেহারার মধ্যে ছোটো ছোটো লাগে, বেশি বরঞ্চ অভিকে বড় লাগে, বিশ্বকে ছোটো লাগে, ওইভাবেই মানে আর কি হাতুড়ি পিটিয়ে পিটিয়ে রেখে দিয়েছে চেহারাটাকে।
যে যে চাকরি করে সেখানে তো আর খেয়ে দিয়ে শুয়ে থাকতে পারে না, ভুঁড়ি হবে কোথা থেকে, সারাক্ষণ ছোটাছুটি। আর স্ট্রাকচারটা ওরকম, কারণ শ্বশুরমশাইকেও দেখেছি ভীষণই রোগা, শাশুড়িমাকেও দেখেছি, গ্রামের মানুষ তো হাঁটাচলা করে বেশিরভাগই একটু স্লিম টাইপের হয়। এই পিয়াকেই দেখি ভেদভেদে মোটা, ওর কিছু শারীরিক প্রবলেমের জন্য, না হলে ওদের বাড়িতে যত লোকজন আসে বা গ্রামের লোক যেহেতু এত হাঁটাচলা করে, আমার তো কোলাঘাটে একটা বাগান বাড়ি আছে আমি জানি, মোটা খুব একটা দেখা যায় না। এখন তো রোগ ভোগ সব জায়গাতেই গেছে, শহরের মানুষের তুলনায় গ্রামের মানুষদের একটু মানে ফিটফাট হয়, পুকুরে চান করে, সাঁতার কাটে বা অনেকটা দূর ওরা হাঁটে, তো সেই জায়গা থেকে একটু ছোটো মনে হয়। তো যাই হোক, আমি বলছি যেটা আসল কথা বলি, ও কিন্তু বারণ করেছে দেখাতে, তাই জন্য দেখালো না। শুধু শাশুড়ি মা কি সুন্দর একটা শাড়ি দিয়েছে, পরে ভালোও লাগবে, ওকে রঙটাও সুন্দর সুন্দর করে শাশুড়ি মার মানে ভালো লাগে, ও শাশুড়ি মাকে একটা জায়গা দেয়। যখন খারাপ বা কিছু বলার সেটা আলাদা জায়গায়, কিন্তু ওর ভিডিওতে শাশুড়ি মা ভালো জায়গা একটা পায়, এটাই তো, এইটুকু সম্মানটুকুই তো আশা করে বয়স্ক লোকেরা। তো ও কিন্তু বেশ সুন্দর শাড়িটাকে দেখালো যে আমার শাশুমা এই শাড়িটা দিয়েছে, শুধুমাত্র এই শাড়িটা যেহেতু ব্লাউজ কাটাতে দেবো সেই জন্য আমি এই শাড়িটা এনেছি। আর সোনুর পাপা বলেছে আর কোনো গিফট দেখানোর দরকার নেই। যথারীতি কমেন্ট বক্সে এসে গেছে, পিয়ার বাড়ির লোকও তো তোমাকে শাড়ি দিয়েছে, তা ও কি বলেছে দেয়নি? ও তো বলেনি যে দেয়নি, তাই না? ও দেখায়নি, কারণ সবার মেন্টালিটি তো এক না। তারপরে ওর এক বন্ধু এলো, সেও খাওয়া দাওয়া করলো, জামা কাপড় দিল, সেটুকু ক্যাপচার করেছে। মানে কোনোটাতে না অতিরঞ্জিত করে করে না। সকালবেলা ভিডিওটা শুরুটাও অতিরঞ্জিত করে করে না, একটা মানে সিনেমাটিক ব্যাপার, আমাকে অনেক ভিউজ কামাতে হবে, যেমন ক্যাজুয়াল সেরকম ক্যাজুয়ালিও ভিডিও শুরু করে, সেইভাবেই ও কথা বলে। একটা ফোন আসছে, করতে গেলে ডিস্টার্ব হলেই ব্যাস ভিডিও গুলিয়ে যায়। ওই পার্সেল এলো একটা, স্যাটারডে তো, স্যাটারডেতেই বলা হয়, আমি ওইভাবেই লিখি, আমি যখন লিখি অ্যামাজন থেকে দেখবে ওরা দেয় যে আপনি আছেন কিনা, ফ্লিপকার্টে, অ্যামাজন না ফ্লিপকার্টে ওটা দেয়। তো সেই অপশানে আমি লিখেছিলাম হ্যাঁ আজকে থাকবো, তাই পার্সেল এসছে, মেয়েকে বললাম নিয়ে নে। তো যেটা বলার আর কি, ওর জামা কাপড় শাড়ি জামা কাপড়গুলো দেখাচ্ছে না, এটা ভালো কথা, খুবই ভালো কথা। সবথেকে ভালো কথা যে ও কিন্তু কন্ট্রোভার্সিয়াল টপিক থেকে বেরিয়ে এসছে, সুতরাং আর কিছু কন্ট্রোভার্সি করার নেই। কিন্তু এবারে পিয়াকে নিয়ে বলবো, পিয়া এটা কোথায় রাখলো, পিণ্ডটা কবে দান করবে, ওই অস্থিটা কবে ফেলবে, কবে ভাসান দেবে, অস্থি যে ওইভাবে রেখে দিয়েছে, ঠাকুর পুজো করার সময় পায় না। হ্যাঁ, হিন্দু ঘরের বউ ঠাকুর পুজো করার নাকি সময় পায় না, সব সময় পায়, একমাত্র ঠাকুর পুজো করার সময় পায় না। তাহলে ওই যে যে কাজ করতো তাকে দিয়ে ঠাকুর দেওয়া তো এখন আর সেই সময় পায় না, মানে একদম লেজে গোবরে অবস্থা। তা ওর বড় তো দিতে পারে, যাদের বউরা পারে না তাদের তো বরেরাই দেয় জানি। হ্যাঁ, ঠাকুর পেতেছে, না পারতে কোনো ব্যাপার ছিল না, ঠাকুর পেতে ঠাকুর রেখে ঠাকুরকে না দিয়ে আছে। এই বিষয়ে ওর পক্ষের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি কিছু বলেছে? অন্য কেউ ঠাকুর না দিলে তো তাকে একদম ধুয়ে মুছে নিংড়ে শেষ করে দিত। তাহলে প্রিয়া যে এই যে ঠাকুর দেয় না, আমি জানি না, তাদের ভিডিও আমি দেখি না। তো প্রিয়া বা প্রিয়ার ভিউয়ার্স আমি তো দেখেছি প্রিয়ার কমেন্ট বক্সে কোনো নেগেটিভ কমেন্ট আসেনি, জানি না হাইড করেছে না লুকিয়েছে বা ডিলিট করেছে, আমি জানি না।
কিন্তু সেখানে এই ঠাকুর দেওয়ার কথা কি কিছু এসেছে গত পরশু দিনের ভিডিওতে, যেখানে শাশুড়ি মাকে টাইটেল দিয়েছিল, বলছে আমি ঠাকুর দেওয়ার সময় পাই না। তাহলে ওর বর কি করে? সারাদিন তো বাড়িতেই থাকে, বাড়িতে থাকে, এদিক ওদিক ছেলেকে দিয়ে আসতে হলে, পার্সেল নিয়ে আসতে হলে, প্যাকিং করতে গেলে, হ্যাঁ কাজ থাকে, বাড়ির কাজেও কম না, কারণ অনেক সাহায্য করে, বাচ্চাটাকে ধরে, ও আসলে পরে বাচ্চাটাকে আবার নেয়। ডিস্টার্ব কি ডিস্টার্ব, বাপরে বাপ, ওটিপি নেয়নি চলে গেছে, আবার ওটিপি জিজ্ঞাসা করছে। হ্যাঁ, তো যাই হোক, যেটা বলার, হ্যাঁ ওই কী বলছিলাম গো, অস্থি বিসর্জনের কথা নাকি? হ্যাঁ, শাশুড়ি মাকে টাইটেল দিয়েছে, অস্থি বিসর্জনের কথা তো কিছু তেমন মানে এখনও অবধি শুনছি না। এদিকে মুখে প্রসাদ তো হলো, কিন্তু তার কোনো কেন ভিডিও আসেনি সেটাও আজ অবধি বুঝতে পারছি না। কিন্তু একটা জিনিস ভালো যে এদেরকে নিয়ে যেন আর সেরকম লাঠালাঠি করে কন্টেন্ট না করতে হয়, এইটুকু আমি দুই বউয়ের কাছে রিকোয়েস্ট করেছিলাম। তারপরে অনেকে রিকোয়েস্ট করলো, তোমরা শুনেছিলে। কিন্তু এই ঠাকুর দেওয়া নিয়ে যেটা বলছিলাম, ঠাকুর দেওয়া নিয়ে যে কথাটা, না আমি এটা নিয়ে কখনো কথা বলিনি, কারণ এই বিষয়টাতে আমারও যে খুব একটা খুব মানে ইয়ে আছে, ধ্যান ধারণা আছে তাও নয়, তোমাদের আমি আগেও বলেছি। কিন্তু এরা তো খুব দেখায় না, এরা তো খুব মানে মানে ওই আর কি, মানে গৃহকর্মে নিপুণা বউ, গ্রামের বউ, তো সেখান থেকে সব কাজ করার সময় পায়, কিন্তু একমাত্র ঠাকুর পুজো দেওয়ার সময় পায় না। ওর বড় পায় না, ও পায় না। অনেকে তো বাচ্চাটাকে দিয়েও দেওয়া হয়, তো এদের বাচ্চা তো সকাল সকাল স্কুলে চলে যায়, অনেকটা জার্নি করে আসে, আর বাড়িঘর সব ঠিকঠাক করবে। আর এবার আসি চাদরের কথা। ছন্দার চাদর নিয়ে সবাই প্রশ্ন করে। ছন্দার ভিডিও সামান্য দেখেছি, সেখানে বুঝেছি যে ওর চাদর নিয়ে বলে, ভাই ওর সামর্থ্য খুব একটা বেশি নয়, বাড়িতে কাজ হচ্ছে। তারপরেও সেদিনকে দেখলাম প্রমোশন ভিডিওর এখানে প্রিয়া বলল যে আমি জামা কাপড়গুলো দিয়ে দিই, কিন্তু চাদরগুলো অনেকগুলো রাখি। তো সেই চাদর এর আগেও যখন মানে ওই অবিসির সময় সবাই বলেছিল ফলগুলো ছন্দাকে দিয়ে দাও, ছন্দাকে দু চারটে নাইটি বা তুমি যা পাচ্ছ আর কি সেগুলো দিও, কারণ ছন্দা নিডি, ছন্দা মেয়েটা নিডি এবং মনটা ভালো। তো সেই চাদরের কথাই বলছিলাম যে চাদর ছন্দাকে কটা দিলে ও পারতো, হ্যাঁ। কিন্তু অনেকেই ভাবছে ভিউয়ার্সরা যে ছন্দা কল্পনার নামে যেহেতু এই সময় এই সিচুয়েশানে ছন্দা বলেছে কল্পনার নামে সুনাম, সেই জন্য চাদর কেন কিছুই আর দেবে না। ওই স্বাদের দিন খাবার নাকি পাঠিয়ে দিয়েছে, ব্যাস ওইটুকুই। কিন্তু ভিডিওতে আর কোনো দেখা দেখি নেই। বললাম না, এ হচ্ছে জন্মের কুচুটে। যেই দিদিভাইয়ের প্রশংসা করেছে, অনেকেই খোঁচে আছে যে এই সময় কেন প্রশংসা করলো। সময় বুঝেছে যে দিদিভাইকে সবাই অ্যাটাক করছে, এই সময় মুখটা খোলাই যায়, তাই ছন্দা বেশ ঠিক টাইমে ঠিক উত্তরটা দিয়ে দিয়েছে। তা বলে চাদর দেবে সন্ধ্যাকে? কল্পনার এগেনস্ট, কল্পনাকে ভালো বলেছে, কিন্তু দেখো প্রমোশন ভিডিওর বললো বেড কভার আমি দিয়ে সব রেখে দিই, তো একটা তো দিয়ে দিতেই পারতো। ও বাবা, বাচ্চাটাকে ধরে ঠরে ভালোবাসে বা নিডি, দেবে, অত খায় না ভাই। যখন দেবে কন্টেন্ট তৈরি করে দেবে, রেডি থাকো ছন্দা, এমনি এমনি কিছু পাওয়া যায় না। কন্টেন্ট যখন হবে, ছন্দাকে চাদর দিলাম, থাম্বনেলে লিখতে দেবে, টাইটেলে লিখতে দেবে, তবেই তো না দেবে। এটুকুই হচ্ছে কথা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, এত ডিস্টার্ব হলো জানি না, মাথা মুন্ডু খিচুড়ি কী ভিডিও করেছি, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশনে কমেন্ট করো। টাটা।